চলে আসলাম দিদি বাড়িতে। দেখো দুই দিদি কি কি কচু করছে, দেখো কচু নিয়ে সে মনে সে দিদির থেকে বড় কচু, বহুত পুরনো কচু হবে না?
না না আর বলতে বলতে হুম
তাহলে এক বছর এক বছর বয়স হয়ে যাবে। দেখো ভাই পুরো ফ্রেশ কচু, ফ্রেশ জায়গায় হয়েছে, সার ফার দিয়ে, মানে এত বড় কচু।
গোবরের সার দিয়ে তৈরি করো।
বাবা গোবরের সার দিয়ে দেখো কত বড়। টান দাও, টান দিয়ে না পড়ে যাও দুজন আবার, ঝাঁকা মাখা দিয়ে পুরো একেবারে।
কচু তুলে ভিডিও করতে বলো। আসবো নাকি দেখি এইখানে ছাড়িয়ে দিতে।
দেখো টান দেবো।
কচু কি মাছ দিয়ে রান্না করে খাওয়া বলো?
এটা কি দিয়ে হবে? এটা ইলিশ মাছ দিয়েই ভালো লাগবে।
ইলিশ মাছ পাবা কেন তুমি?
এখনো পাওয়া যাবে না না দিদি? দেখো গাইস, দেখো কত বড় কচু। এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে না, আর একটু নিচের থেকে কাটলে হুম হুম হুম
দাঁড়াও মেজতে ছাড়ো।
মাঝি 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 এইদিকে
ওই পাশে দিতে হবে।
ওরে বাবা রে,
ওরে বাবা সেই কচু আটটু রয়ে গেছে রে।
রে ভাঙিয়ে গেছে রে।
আরে
ও একটু খাওয়া না ইসে আরে কি সর্বনাশ।
ভাঙিয়ে গেছে কচুটা।
এক হাত এক হাত হয়ে যাবে, এক দেড় হাত।
হ্যাঁ আর একটু ভালোটুকু রয়ে গেছে গো।
দেখো গাইস, বাহ
এই ধরো এই ধরো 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 ধরো।
উঁচু করো।
এই শালা ভিডিও করতে পারবো না। থাকবে
এক বছর দেড় বছর হয়ে যাবে। ওটুকু কেটে গেল দি পারবা?
হুম কাটবো কি করে?
ওই ওই কোনা কোনি টান দিলে পরে বেরিয়ে যাবে মনে হয়। দেখো হ্যাঁ
তোয়ালে চলে গেছে।
পাঁচশো মতন এক কিলো আছে।
কচু ভালো দেখিস, কুদাল হলে পরে ভালো হয়।
একটু গলা ধরবে না গাইস, দেখতে পাচ্ছ দেখো একটু গলা ধরবে না কচু। কচুর সাইজটা দেখতে পাচ্ছ তোমরা? দেখো এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে ও সেই পর্যন্ত দেখ।
দেখি আমার কাছে একটু দাও তো দেখি।
হুম আছে ভালো, এবার ভালো হয়,
এইটা আর বছর আসতে আসতে তাহলে কত বড় হবে?
আরো বড় হয়ে যাবে।
মন মন রে,
দেখো সেই বড় কচু
বসে রয়েছে থাক, আমরা আমরা যা করি করি।
মন মন মারামারি করতেছে দেখ পর্বতের সাথে।
সর। হুম দেখেছো কত বড়? দিদি বলছে রেখে দাও, আর তো হবে না। দেখো বাহ, হাত না হাত না কেটে যায় দিদি, দেখো
মেজদি কাঁচি না ভেঙে যায়।
প্রচুর একদিন আমার একদিন।
মার কজর
হাত না কেটে যায়।
মেজদি এই পাশ দিয়ে একটু টান দাও।
আরে না হে
হ্যাঁ তুলেই ফেলেছে।
ও বাবা কম বড় কচু দেখো, এক কিলো এক কিলো মাটির ভিতরে ছিল। দিদি বলছে রেখে দাও। হুম কত বড় কচু বাবা।
এই না সত্যি কচু ভালো দেখেছো দা?
হ্যাঁ ভালো কচু, বিশাল কচু।
এই মেজদি এনতে খানিক রাখিয়ে দাও।
হুম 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 লাগলো গাইস, তোমরা বলবা গ্রামে কচু ফচু দেখলে তোমাদের আরো ভালো লাগবে না? মানে এইসব জিনিস দেখলে পারে বাইরে যারা থাকে দেখতে পেলে অনেক ভালো লাগে তাদের। এই দেখো দুই দিদি আমাদের কেটে দিল যে কচু নিয়ে যেতে হবে বাড়িতে এখন। দেখো ইলিশ মাছ হোক যা হোক সেটা দিয়ে রান্না করলে অনেক বেটার লাগবে, কোনো গলা ধরবে না কিছু না। ওকে, তোমরা ভালো থেকো আর আমাদের চ্যানেলটা একটু ফলো করো, লাইক করো। এই দেখো, বাই বাই, টাটা।